এবং let's work together to bring Bangladesh cricket in a different height.
দুই ম্যাচ হারের পর সাব্বিরকে পাকিস্তানে উড়িয়ে নিয়ে গেল নতুন সভাপতি বুলবুল। দর্শক, পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ সিরিজে প্রথম 2 ম্যাচ হেরে টি-20 সিরিজে হেরেছে বাংলাদেশ দল। আগামী ১ জুন তৃতীয় ও শেষ ম্যাচে হারলে হোয়াইট ওয়াশ হবে বাংলাদেশ দল। আর সেই লজ্জাজনক থেকে মুক্তি পেতে বাংলাদেশ দল প্রয়োজন বড় পরিবর্তন। টি-20তে বাংলাদেশ প্রথম 3 থেকে 4 ওভার বরাবরই ভালো করে আসছে, কিন্তু তারপরেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের দলের ব্যাটিং লাইন আপ। একটি উইকেট পড়লেই দেখা যায় পরে 4 থেকে 5 ওভারের মধ্যে 4 থেকে 5টি উইকেট হারিয়ে ফেলেছে বাংলাদেশ দল। শেষের দিকে এসে টেনে টুনে 130 থেকে 140 রান করে। টপ অর্ডারে সাব্বির রহমানকে এখন দলে খুবই প্রয়োজন। দীর্ঘদিন জাতীয় দলে না থেকেও বাংলাদেশের সেরা স্ট্রাইক রেটের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে সাব্বির রহমান। তাই নবাগত বিসিবি সভাপতির ইচ্ছা থাকলে সাব্বির রহমানকে আবারও সুযোগ দিতে পারে নিজেকে প্রমাণ করার। তো দর্শক, দ্বিতীয় ম্যাচে হারের পর সাব্বির রহমানকে পাকিস্তানে উড়িয়ে নিয়ে গেল নতুন সভাপতি বুলবুল। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।